নমস্কার বন্ধুরা, আমি পূজা, আমার ছোট্ট রান্নাঘরে তোমাদের আরও একবার অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা চাটনির রেসিপি নিয়ে চলে এসেছি। তো কিসের চাটনি করব তোমরা বুঝতেই পেরে গেছো। তো এটা হচ্ছে নোট ফল। তো এই চাটনিটা কিন্তু দারুণ লাগে, তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো বন্ধুরা, দারুণ দারুণ খেতে লাগে। তো আমি ভাবলাম আমি একা কেন খাবো, তোমাদের সঙ্গেও রেসিপিটা শেয়ার করি। তো দেখো বন্ধুরা, এখানে কড়ার মধ্যে আমি অল্প সামান্য একটু তেল নিয়েছি আর তার মধ্যে পাঁচ ফোড়ন দিয়েছি। পাঁচ ফোড়ন দিয়ে নোটফলগুলো ভালো করে ভেজে নেব। তো এটা কিন্তু টকও হয় আর এক একটা কিন্তু কষটাও হয়। তো একটু ভালো করে ভেজে নিলে টকটা অতটা থাকবে না। তো দেখতেই পাচ্ছ এখানে আমি অনেকগুলো নোটফল নিয়ে নিয়েছি আর নোটফলটা ভালো করে একটু ভেজে নিচ্ছি তেলের মধ্যে। তো দেখতে পাচ্ছ, আর এক এর মধ্যে আমি এক চিমটে একদম হলুদ গুঁড়ো দেবো যাতে চাটনির কালারটা আসে। তো দেখতে পাচ্ছ একটু হলুদ দিয়ে দিলাম। তো হলুদ দেওয়ার পরে ভালো করে একটু ভেজে নিতে হবে, ভাজলে একেবারে মানে টকটা একেবারেই থাকবে না। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, তো এই চাটনিটা কিন্তু খুবই একদম ফেমাস, কিন্তু দেশের দিকে কিন্তু এরকম নোরফলের গাছ থাকে আর এই নোরফল পেরে কিন্তু সব চাটনি করে খাই। তো তোমরা একবার এরকম বাড়িতে বানিয়ে দেখবে বন্ধুরা, কথা দিচ্ছি খারাপ লাগবে না, দারুণ লাগবে। তো এই দেখো নোরফলটা আমি ভাজার পরে জল দিয়ে দিয়েছিলাম, তারপরে ঢেকে দিয়েছিলাম। তো ঢাকনাটা খুলে দেখলাম নোরফলগুলো সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি এই ছোটো বাটির এক বাটি চিনি দিয়ে দেব। তো অল্প হাফ চিনি দিয়ে একটু নাড়িয়ে দিলাম, দিয়ে আবার পুরো বাটিটাই আমি চিনিটা দিয়ে দিলাম। তো তোমরা চাইলে এখানে একটা লঙ্কা দিতে পারো, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। তো আমি ঝালটা দিলাম না, তো তোমরা চাইলে একটা লঙ্কা কেটে দিতেই পারো। আর এক চিমটে নুন দিয়ে দিলাম। তো নুনটা দেওয়ার কারণে মিষ্টিটা কিন্তু ব্যালেন্স হয়, খুব ভালো লাগে। তো এই দেখো ফুটে উঠেছে আমার এখানে চাটনিটা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে, পুরো হয়ে গেছে। দেখো এই দেখো দেখো কালারটা কত সুন্দর এসেছে দেখো বন্ধুরা। তো দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতে কিন্তু এরকম মানে কি বলবো আর জাস্ট অসাধারণ। তো আমার ভিডিও চলাকালীন বন্ধুরা তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আর কি বলবো, দেখছি আর আমার মনে হচ্ছে যে চাটনিটা মনে হচ্ছে খাই আর কি। তো এত ভালো হয়েছে কি বলবো, তোমরা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখো বন্ধুরা, খুব ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ চাটনিটা কত সুন্দর হয়েছে। আর মেয়েটা, আমার মেয়ে কিন্তু এই চাটনিটা ভীষণ পছন্দ করে, তো সেই জন্যই এই চাটনিটা বানিয়েছিলাম। তো চলো আজকে রেসিপিটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।